আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শকবৃন্দ, যারা দেশ থেকে এবং বিদেশ থেকে আমাদের চ্যানেল এরকম সবসময় ফলো করেন, আমাদের ভিডিওগুলো দেখেন, তো তাদের উদ্দেশ্যে বলছি তো আজকে আমরা butt joint, single V butt joint কাকে বলে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আসলে বাট জয়েন্ট বলতে বোঝায় দুইটা প্লেট অথবা দুইটা পাইপ, তার মধ্যে এরকম ভেবেল অ্যাঙ্গেল করা কাটা থাকবে। এই যে এরকম এই প্লেটটা কিন্তু স্কোয়ার ছিল এরকম, তো এই প্লেটটারে একটা নির্দিষ্ট অ্যাঙ্গেলে কাটা হয়েছে, তো এইটারই বলে ভেবেল। এই সোজা প্লেটটারে কাটার পরে যে এটা একটা ভেবেল হয়েছে, এটা একটা ভেবেল হয়েছে, তো দুইটা ভেবেল মিলায় একটা ভি হয়েছে। আমরা যে ইংলিশে ওয়ার্ড জানি ভি, ডাব্লিউ ভি, তো এটা হইতেছে কি ওই ভি সেম। যদি এইভাবে দেখেন জবটা, তাহলে কিন্তু এটা সেম একটা ভি শেপ। এই ভি শেপটারই বলে ভেবেল। এটা হচ্ছে কি সিঙ্গেল ভি বাট জয়েন্ট। এই ভি এবং ভেবেল, দুইটা ভেবেল মিলে একটা ভি হয়েছে, এটা single V butt joint. Butt joint হইতেছে কি যে জয়েন্টের মাঝখানে আপনার এরকম গ্যাপ দেওয়া থাকবে, আপনার ভেবেল থাকবে, এরকম রুট ফেস থাকবে, তারপরে দিয়া নির্দিষ্ট একটা গ্যাপ দেওয়ার মাধ্যমে তারপর টাকিং দেওয়া হবে। তো এই টাকিং দেওয়ার পরে এটা একটা বাট জয়েন্ট এরকম রেডি হবে। এরপরে আমরা এটা যে কোনো পজিশনে ওয়ান জি হোক, টু জি হোক, থ্রি জি হোক, ফোর জি হোক, যে কোনো পজিশনে এরকম আমরা জব করতে পারবো। তো বাট জয়েন্ট মূলত এরকম দুইটা প্লেট অথবা দুইটা পাইপ এরকম বেভেল করা কাটিং থাকবে এবং পরস্পর দুইটা পাইপের বেভেল করা পাইপ অথবা প্লেটের জয়েন্টের মাধ্যমে যে জয়েন্টটা বানানো হয় ওইটাই হইতেছে সিঙ্গেল ভি বাট জয়েন্ট। তো দর্শক বৃন্দ, আপনারা এরকম যদি আরো কিছু জানতে চান আমাদের কাছে কমেন্টস করবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন এবং আমাদের কাছে এরকম আপনাদের বন্ধু যারা আছে তাদেরকে এরকম প্রচার করবেন, তাদের কাছে জানাবেন, আর আপনারা এরকম ভিজিট করবেন। যদি আপনারা কাজ শিখতে চান অবশ্যই আপনারা এরকম আমাদের সেন্টারে এসে ভিজিট করতে পারেন। তো আরো জানা থাকলে অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।